আমরা আজকে এখানে রাসবিহারী লেনে রাতুল রঞ্জন বোস মহাশয়ের বাড়িতে একত্রিত হয়েছি একটি বিশেষ অনুষ্ঠানে। আপনি জিজ্ঞেস করেছিলেন আজকে কি কোনো বিশেষ দিন, আজকে কেন করলেন? আজকে বিশেষ দিন নয়, কিন্তু এরা দুজনে মরণোত্তর দেহদানের অঙ্গীকার করে আজকের দিনটাকে বিশেষ করে রাখলেন, এটা আমি মনে করি। এই কারণে আজকের দিনটা বিশেষ। তো আমরা রাতুল রঞ্জন সোম মহাশয়ের বাসভবনে আছি। তার সহধর্মিণী জীবনসঙ্গী বোস, সহধর্মিণী জয়ন্তী আচার বোস, তিনি অঙ্গীকার করেছেন। তাদেরকে আমাদের হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই এই মহান কাজে অংশীদার হওয়ার জন্যে। আরেকটি বিশেষ কথা হচ্ছে, রাতুল রঞ্জন বোস মহাশয়ের মেসোমশাই করিমগঞ্জ চরবাজারের জ্ঞানরঞ্জন দেব, তিনি দু হাজার সালে মরণোত্তর দেহদান করেছিলেন, অঙ্গীকার করেছিলেন এবং তার মরদেহ শিলচর মেডিকেল কলেজে দান হয়েছিল। যে সময়টাতে কোনো ব্যবস্থা মেডিকেল কলেজে ছিল না, সেই সময়ও তারা এই কাজটা করেছেন এবং সেখান থেকেই তার পরিবারবর্গর সূত্র ধরেই এই রাতুল রঞ্জন মহাশয় উৎসাহিত হয়েছেন এবং তার মনের মধ্যে এতদিন ধরে এটা লালন করে রেখেছেন। আজকে এই কাজটাকে তিনি বাস্তবায়িত করেছেন। তিনি একজন বিজ্ঞান শিক্ষক, তাকে এবং তার সমস্ত পরিবারবর্গকে সকলকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে অংশীদার হওয়ার জন্যে, আমাদের এই আন্দোলনে অংশ নেওয়ার জন্যে। ধন্যবাদ।